স্বামী স্ত্রী স্বামী স্ত্রীর সম্পর্ক হলো পৃথিবীর সমস্ত সম্পর্কের মধ্যে সুন্দর এবং সুমধুর। সেই অর্থে স্ত্রীকে স্বামীর অর্ধাঙ্গিনী বলা হয়। কথাটা বাস্তবে কি সত্যিই কার্যকরী? আমার মনে হয় নাইনটি পার্সেন্ট স্বামী স্ত্রী দীর্ঘ বছর একই ছাদের তলায় থেকে সংসার করেও উভয়কে উভয় এখনো বুঝে উঠতে পারেনি। আজকাল দেখবেন আমাদের চারপাশে বড় বড় মাল্টিপ্লেক্স, শপিং মল, বড় বড় রেস্টুরেন্ট ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে। বেশিরভাগ দম্পতিরা সন্ধেবেলায় হোক বা তাদের অবসর টাইমে হোক বড় বড় মাল্টিপ্লেক্সে মুভি দেখছে, শপিং মল থেকে শপিং করছেন তারা, আবার বড় বড় রেস্টুরেন্টে গিয়ে ক্যান্ডেল লাইট ডিনার করছেন। আপাত দৃষ্টিতে বাহ্যিক দিকে তাদের প্রচণ্ড সুখী বলে মনে হয়, মনে হয় ইস, এমনটা যদি আমার সাথেও হতো। কিন্তু বাহ্যিক দিক থেকে যতটা সুখী তাদের মনে হয়, তারা কি সত্যি আভ্যন্তরীণ দিকে ততটাই সুখী? আমার মনে হয় না। আর আমাদের কথাই বলবো কেন বলুন তো, আমাদের অভিভাবকদের কথা ভাবুন, অর্থাৎ আমাদের মা বাবা। তারা যখন আমাদের সম্বন্ধ দেখে, তাদের মেয়ে সন্তানদের জন্য সম্বন্ধ দেখে, তারা কি আশা করেন? তাদের জামাই হবে একজন বড় ইঞ্জিনিয়ার নতুবা একজন বড় সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী। তারাও কিন্তু বোঝেন না যে অর্থ বা স্ট্যাটাস তার মেয়েটিকে সুখী করতে পারবে না। উভয়ের মনের মেলবন্ধন না থাকলে তারা কখনোই সুখী হতে পারবেন না। একটা স্ত্রী সারা দিন তার সংসারকে দেখছে, সংসারের প্রত্যেকটি মানুষকে যত্ন করছেন, নিজের সন্তানকে লালন পালন করছেন, কিন্তু সংসারের জটিল জটিলতার মধ্যে যখন স্ত্রী পড়ে, তখন কোনো স্বামী কি এসে তার হাতটি ধরে বলে যে তুমি কিছু ভেবো না, আমি তোমার পাশে আছি? না, বেশিরভাগ স্বামী কিন্তু এই কথাটা তার স্ত্রীদের বলে উঠতে পারে না। কিন্তু এই কথাটা যে স্ত্রীদের কাছে কত বড় শক্তি, সেটা কিন্তু তারা জানেই না। তাই আমি বলবো শুধু স্বামী নয়, প্রত্যেক স্ত্রীরও বোঝা উচিত তার স্বামীর মনের সূক্ষ্ম চাহিদা কি, কিসে তার অভিমান হচ্ছে। তার মনকে সম্পূর্ণভাবে বোঝা যেমন স্ত্রীর উচিত, অনুরূপভাবে স্বামীরও কিন্তু স্ত্রীর সূক্ষ্ম সূক্ষ্ম চাহিদাগুলোকে মূল্য দেওয়া উচিত। আপনারা দেখবেন আমাদের সন্তান অর্থাৎ আমাদের নিউ জেনারেশন কিন্তু একটা নির্দিষ্ট টাইমে নিজেদের কেরিয়ার নিয়ে ব্যস্ত হবে। আমাদের যারা বয়সূর্ধ্ব তারা একসময় পৃথিবীতে থাকবেন না, তখন কিন্তু এই উভয় উভয়ের লাঠি বা অবলম্বন হবে। এই স্বামী স্ত্রী কিন্তু শেষ সময়ে জীবনের শেষ পারে এসে উভয়ের উভয়ের অবলম্বন অর্থাৎ লাঠি হবে।
তাই আমার রিকোয়েস্ট, প্রত্যেকটি স্বামী স্ত্রী উভয়ের মূল্যবোধকে বুঝুন, উভয়ের চাহিদাগুলোকে একটু সম্মান দিন, তাহলেই তারা সুখী হতে পারবে। অর্থ, দামি দামি শাড়ি, দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্নামেন্টস, এগুলো কিন্তু সুখ দিতে পারবে না। আমি শ্রাবণী বললাম, কথাগুলো কি ঠিক বললাম জানি না।